आए हो मेरी जिंदगी।
আপনারা ঠিকই দেখতেছেন, ডিভোর্স হয়ে গেছে jannat toha আর তার হাজবেন্ডের। মানে জাউরা প্রো ম্যাক্সদের সংসারটাও বেশি দিন টিকে নাই। যারা নাকি খুব ট্রেনিং এ ছিল, কত কিছু করছিল, কিন্তু সংসারটা ভাঙার একমাত্র কারণ হচ্ছে এই মেয়ে। আর তাদের ডিভোর্স হওয়ার আসল কারণ কি, এটা আপনারা কি জানেন? না জানলে আমার কাছ থেকে শুনে নেন। আর যারা শুনতে চান তারাই সাবস্ক্রাইব করে কমেন্ট করুন, ঠিক আছে?
যদি বুঝতে পারতা হৃদয় ভাঙার যন্ত্রণা কত, যদি বুঝতে পার।
ভিডিওগুলো দেখে কোনো লজিক কি আপনারা পাইতেছেন? আগে দেখেন ভিডিওতে কি কি ঘটে আর কি ঘটলে আপনারা কিভাবে বুঝবেন আসলে তাদের কিভাবে ডিভোর্স হয়েছে আর কেনই বা ডিভোর্স হয়েছে আর তাদের সন্তানের বা কি হবে। দেখেন,
জান, 14ই ফেব্রুয়ারি যদি বিশ্ব ভালোবাসা দিবস হয়, তাহলে আমার সবটুকু ভালোবাসা
কাইরা নিছে।
মানে কি আর বলবো, এদের এইসব কাহিনী দেখতে দেখতে পুরো জীবনটা ছানা বড়া হয়ে গেছে। তোরা বাচ্চা নিলি, বাচ্চা হয়েছে, বাচ্চা মা বাপ ডাকবে তোদেরকে, এই বয়সে আবার তোদের ডিভোর্স হয়ে যায়। এই বয়স না, এই বয়সটাই তো ডিভোর্সের, কিন্তু তোরা এত সময় কাটায় এলি, ছেলেটা হওয়ার পরে তোরা মানে তোদের ডিভোর্সের চিন্তা ভাবনাটা করলি। আর সব নষ্টের মূল হচ্ছে এই মাইয়াটা। হ্যাঁ, এই মেয়েটাই সব নষ্টের মূল। এই মেয়েটা আবার জান্নাত তোহার জামাইরে বিয়ে করছে, মানে কত বড় লুচ্চা লুচ্চা। এবার দেখেন, এই মেয়েটা কিন্তু আগে জান্নাত তোহা টিম হয়ে কাজ করতো, আর এখন সেই তার সংসারটাকে ভেঙে দিয়েছে। আসলে তার রহস্যটাই ছিল ওকে কেড়ে নেওয়ার, মানে জান্নাত তোহার হাজবেন্ডকে কেড়ে নেওয়ার।
आपकी तारीफ में क्या कहें।
সবশেষে আমিও আপনাদেরকে একটা সারপ্রাইজ দিতে চাই, ঠিক আছে? যে সারপ্রাইজটা দেখে আপনারা নিজেরাও কিছুটা অবাক হবেন, যেটা আমি হয়েছিলাম। তো বলে ফেলি, আর বলার আগে আবারও বলতেছি সাবস্ক্রাইব করুন। করছেন সাবস্ক্রাইব? তাহলে শুনেন। হ্যাঁ, আসলে এটা একটা তাদের নাটক ছিল, কারণ তারা কি প্রকার নাটক করতে পারে, কি প্রকার নাটক বাজ, ওদেরকে না দেখলে বুঝাই যাইত না। আসলে আপনারা তাদেরকে কোনো জায়গায় সম্মান দেখাইবেন না, যেখানেই পাইবেন জুতা দিয়ে পিটাইবেন, পরে আমার কাছে কইবেন। ধন্যবাদ।
আমার যত ভাই।